Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো। আমার নতুন ব্লগে আমি তোমাদেরকে কিছু একটা আশ্চর্য জিনিস দেখাতে চাই। আমি সকালবেলা বাইরে বেরিয়ে দেখলাম হঠাৎ করে মাথার উপর দিয়ে হেলিকপ্টারের আওয়াজ আসছে, মানে ওপর থেকে আওয়াজ আসছে। তো এতটাই জোরে আওয়াজ, তো আমি দেখে আশ্চর্য হয়ে গেলাম। দুটো হেলিকপ্টার পাশাপাশি যাচ্ছিল। আমার ক্যামেরায় একটাই ক্যামেরাবন্দি করতে পেরেছি, আর একটা করতে পারিনি, কেননা সে আগেরটা তাড়াতাড়ি চলে গেছে, আর পরেরটা যখনই যাচ্ছিল তখন আমার ক্যামেরাটা অন হয়েছিল। তো আমি কিছু একটা তোমাদেরকে দেখাতে চাই। দেখো তো এটা কি, চিনতে পারছো কি না? এটাকে তো আমাদের এখানে গোসাপ বলে।
দেখ, দেখ, দেখ।
আর এ দেখি হঠাৎ করে আমার ক্যামেরাটা ওইদিকে চলে গেল গাছের উপরে। তো দেখি ও গাছ বেয়ে বেয়ে উপরের দিকে উঠে যাচ্ছে। আমিও দেখলাম প্রথমবার এটা। তো তোমরাও যদি প্রথমবার দেখে থাকো, তো তোমাদের ওখানে কি বলে আমাকে একটু জানিও কমেন্ট করে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। ধন্যবাদ।